ফয়সাল ভাইয়া, কেউ আপনাকে ফোন করছে। ফয়সাল ভাইয়া, কেউ।
একটা কল আসলো, আমি কেটে দিলাম। ঠিক এরকম করে আপনিও বাঁশির সুর দিয়ে আপনার নামে রিংটোন বানাতে পারবেন, তাও আবার কোনো অ্যাপ্লিকেশন ছাড়া, ঝামেলা ছাড়া, মাত্র 1 মিনিটে। তো কাজটি করার জন্য আপনারা আমার ভিডিওটিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো আমি কাজে চলে আসলাম। কাজটি করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পরে এখানে চার্জ বার পাবেন, চার্জ বারে লিখে দিবেন my name ringtone. এই যে আমি লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন সবার শুরুতে একটা সাইট আসলো, fdmr party. আপনাদের মোবাইলে এই সাইটটি সবার শুরুতে নাও আসতে পারে। যদি শুরুতে না আসে তাহলে আপনারা একটু নিচে স্ক্রল করে দেখে নেবেন। তো আমি fdmr party এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা নাম দিয়ে রিংটোন তৈরি করব, তাই এখানে যে name ringtone maker এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন লেখা আছে চার্জ রিংটোন। আপনি যেটার মাধ্যমে রিংটোন তৈরি করবেন ওইটা এখানে চার্জ করে দিবেন। আমি যেহেতু বাঁশির সুর দিয়ে রিংটোন তৈরি করব, তাই এখানে লিখে দিলাম BASSIR, বাঁশির, SSUR সুর, বাঁশির সুর। বাঁশির সুর লিখে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো বাঁশির সুর চলে আসলো। এখান থেকে আপনি যে কোনো একটাকে সিলেক্ট করে দিতে পারেন। এইখানে এই অপশনটাতে ক্লিক করে আপনি রিংটোনগুলো শুনে নিতে পারেন। তারপর যেটা আপনার পছন্দ হয় ওইটার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন এখানে দেখুন রিংটোনের ল্যাঙ্গুয়েজ কেমন হবে, এখন এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে অনেকগুলো ভাষা চলে আসলো। যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি তাই এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যে your name লেখা আছে এখানে আপনার নামটি লিখে দিবেন। তো আমি এখানে আমার নামটি লিখে দিলাম ফয়সাল ভাইয়া। তারপর তারা আপনাকে কিভাবে ডাক দিবে এটা সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে কোনটা দিবেন, কেউ আপনাকে ফোন করেছে নাকি তোমার একটা ফোন আছে নাকি অন্য কিছু দিবেন, অথবা আপনি আপনার নিজস্ব বার্তাও দিতে পারেন। তো আমি এখান থেকে দিব কেউ আপনাকে ফোন করেছে, এটা দিয়ে দিব। তো আমি এটা দিয়ে দিলাম। তারপর এখানে যে ক্রিয়েট MP3 এটা আছে বাম পাশে, ওইটাতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখন এখানে দেখুন আমাদের রিংটোনটা তৈরি হয়ে গেছে। এখন এই অপশনটাতে ক্লিক করে রিংটোনটা শুনে নিচ্ছি। তো রিংটোনটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড MP3 নামে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর নিচে আবার ডাউনলোড অপশন আসছে, এটাতে ক্লিক করে দিলাম। এখন আমাদের রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি অপশনে ক্লিক করে দিই, দেখেন রিংটোনটা, আমি আওয়াজটা কমিয়ে নিলাম। এখন রিংটোনটা কিভাবে কলের নোটিফিকেশনে অ্যাড করবেন তার জন্য আপনি কি করবেন, মোবাইলের যে ইন্টারনাল স্টোরি আছে ওইখানে চলে যাবেন। ওইখানে যাওয়ার পর ওইখান থেকে আপনি এই রিংটোনটা সহজে অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।